সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে victory bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা কথা বলবো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির সম্পর্কে। জানবো কিভাবে এই মুরগিগুলোকে পালন করতে হয়, কি পরিবেশে রাখতে হয়, কি ধরনের খাবার দিতে হয় এবং এই মুরগি থেকে কি পরিমাণ ডিম পাওয়া যায় এবং তা থেকে কি পরিমাণ লাভ পাওয়া যায় এবং এই মুরগিগুলোর দামই বা কেমন সেই সম্পর্কে। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন মিশরীয় ফাওমি মুরগি এমন একটি জাত যেটি সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ডিম পাড়ার মধ্যে অন্যতম একটি মুরগি। আর এই মুরগিগুলোকে লালন পালন করাও খুবই সহজ, তাই যে কেউ এই মুরগিগুলোকে লালন পালন করতে পারে। ফাউমি মুরগিকে দেশি মুরগির মতো খোলা অবস্থায় অথবা স্বল্প জায়গায় আবদ্ধ অবস্থায়ও পালন করা যায়। আর এই মুরগিগুলো কিন্তু প্রাকৃতিক খাবারগুলো খেতে বেশি পছন্দ করে, যেমন ধান, গম, ভুট্টা ভাঙা, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সবজি, পাতাকপি ইত্যাদি। তবে অধিক পরিমাণে ডিম পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রাকৃতিক খাবারের পাশাপাশি সোনালি স্ট্যাটার ফিড অথবা লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে। এতে আপনার মাংস এবং ডিম দুটোই বৃদ্ধি পাবে। আপনারা যারা আবদ্ধ অবস্থায় এই মুরগিগুলো পালন করতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন এই মুরগির লিটার যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর সবসময় চেষ্টা করবেন এই মুরগিগুলোর বিষটা পরিষ্কার করে দেওয়ার, কারণ বিষটা লেগে থাকলে কিন্তু সেখান থেকে রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে। এবং শীতের দিনে রাতের বেলায় এই মুরগিগুলোর উপরে লাইট দিয়ে রাখতে হবে যেন রুমটা গরম থাকে, কারণ ঠান্ডায় কিন্তু এই মুরগিগুলোর অনেক অসুবিধা হয়। আপনারা যারা ফাউমি মুরগির খামার করতে চান বা করতে চাচ্ছেন বলে ভাবছেন তারা কিন্তু এই মুরগিগুলো দিয়ে খামার করতে পারেন, কারণ আপনার কাছে যদি একশো ফাউমি ডিম পাড়া মুরগি থাকে তাহলে কিন্তু এই মুরগিগুলো থেকে আপনারা এই অনায়াসেই পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এক মাসের, দেড় মাসের এবং দুই মাসের ফাউমি মুরগি রয়েছে। তাই যারা এই মুরগিগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে খামারে চলে আসতে পারেন। আমরা এই মুরগিগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।